সম্পর্ক কিংবা বিয়ে টানাপোড়েনের বিষয়ে চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করেছিলাম, সঠিক কিংবা উপযুক্ত মানুষ যারা খোঁজে না, বরং আমি যা সেই সব কিছু মানিয়ে নেবে ভাবে, তাদের অধিকাংশই বিয়ের আগে সম্পর্কে জড়ালেও সম্পর্ক ভাঙে। তা না হলে সম্পর্ক করায় বিয়ের সংখ্যা এত কম কেন? অথচ বিয়ের পর মানতে না পারলেও মেনে নেয়, শুধুমাত্র সামাজিক চাপে পড়ে। স্বল্প কথায় স্পষ্ট জবাব দিন। জবাবে বলেছেন, বিয়ের আগে অনেকেই নিজের প্রকৃত পরিচয় বা সীমাবদ্ধতা প্রকাশ করে না, ফলে সম্পর্ক ভাঙে। বিয়ের পর সামাজিক ও পারিবারিক চাপের কারণে মানিয়ে নেওয়ার চেষ্টা করে বা চেষ্টা হয়, যদিও তা সবসময় সফল হয় না। তারপরেও অনেক সম্পর্ক টিকে থাকে, বেঁচে থাকে ভালো মন্দ মিশেলে। একসময় মনে হয় সংসার জীবনটা আসলে এমনই, মানিয়ে নেওয়ার মধ্যে, ইচ্ছে হোক বা অনিচ্ছায়।